28শে ফেব্রুয়ারি আমি রাহুলের পিছু করে চলে যাচ্ছিলাম ওর সাথেই। কারণ হলো একটাই, স্কিনটার অবস্থা খুব খারাপ, ডক্টরের কাছে যেতে হবে। হাই বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরেকটা নতুন ডেলি ভ্লগ। তা এখন বাজে সকাল 8টা আর আমরা দুজন চলে এসেছি কবি নজরুল মেট্রো স্টেশন। এখান থেকে আমি চলে যাব রবীন্দ্র সদন আর রাহুল চলে যাবে ওর অফিসে। তাই এই যে দুজনে একেবারে মেট্রোতে উঠেও পড়েছি। আর এখন দেখে নাও আমাদের গড়িয়া থেকে আশেপাশের এলাকাটা কি সুন্দর লাগে মেট্রোতে যাওয়ার সময়। অনেকেই এখনও হয়তো মেট্রো চড়েনি, তাদের জন্যেই এই ভিডিওটা, কারণ যারা কলকাতায় থাকে না তারা সেইভাবে মেট্রো চড়তে পারে না। তা এই যে আমাদের গড়িয়া থেকে মেট্রোটা যাওয়ার সময় আপনারা এই ধরনের লোকেশনটা দেখতে পাবেন। তা এখন এই যে আমরা দুজন এখন মেট্রোর মধ্যেই ভিডিও করছি, যেটা করাটা উচিত না। এখন নেমে গেছি মেট্রো থেকে আর এখন চলে যাব গেট নাম্বার 3 ধরে ডক্টর প্রশান্ত ব্যানার্জি হোমিওপ্যাথিক রিসার্চ ক্লিনিকে। আমি এখানেই আমার স্কিনটা এখন দেখাচ্ছি আর মোটামুটি কাজ দিচ্ছেই। আর এটা যেতে গেলে আপনাদের শম্ভুনাথের সামনে হয়ে যেতে হবে, আর জায়গাটা হলো নেতাজি ভবনের ঠিক উল্টো দিকে। তো সেখানে পৌঁছেই আগে খেয়ে নিলাম গরম গরম এক কাপ চা। আর এই যে এখানে আপনারা অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছেন, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, এখানে সমস্ত কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষজন আসে ডক্টর দেখাতে। ইনফ্যাক্ট আমি আগের দিন কথা বলছিলাম, শিলিগুড়ি, মেদিনীপুর, বাংলাদেশ সব জায়গা থেকেই আসে। আর বলেছিলাম নেতাজি ভবনের একদম উল্টো দিকে এই ক্লিনিকটা। আর আপনারা এই যে দেখে নিন এখন নেতাজি ভবনটা। সুভাষচন্দ্র বসুর দুটো বাড়ি ছিল, একটা কলকাতায় আর একটা দক্ষিণ 24 পরগনার কোদালিয়া গ্রামে, যেটা এখন বর্তমানে সুভাষগ্রাম নামে পরিচিত। যাই হোক, আপনাদের সাথে কথায় কথায় আমি উপরে চলেও এসেছি, আর উপরে এসে এই পিকচারটা আমার বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এখন আমি ওয়েট করছি ডক্টরের জন্য, আর আশেপাশেটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আর আমার মতো অনেকেই এখানে বসে আছে, একটা হিউজ লাইন পড়েছে, যেখানে আমি লাইনের অনেকটাই পিছনে দাঁড়িয়ে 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 এখন আপনাদের সাথে আমাদের ডক্টরের ক্লিনিকটা ভালো করে শেয়ার করে দিচ্ছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখন ডক্টর দেখানো হয়েও গেল। আর ডক্টর আমাকে অনেকগুলো মেডিসিন দিয়েছে, যেগুলো আমি এখন কিনেও ফেলেছি। কিনে ফেলে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরে আজকে একটু অনেক কাজ আছে। তো যাই হোক, চলে এসেছি মেট্রো স্টেশনে, আর মেট্রোতে উঠেও গেছি। উঠে এখন ভিডিও করছি। আর মেট্রোতে উঠে এই দরজার কাছে বসতে না আমার ভীষণ ভয় লাগে, কারণ কোন সময় কেউ যদি হাত থেকে ফোনটা নিয়ে টুক করে নেমে যায়, আমি তো তাড়াতাড়ি করে নামতেও পারবো না। যাই হোক, এখন চলে এসেছি গড়িয়াতে। আর এই যে এখন নেমে যাচ্ছি গড়িয়া থেকে, এখন অটো করে আগে চলে যাব বাড়ি, তারপরে বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। যাই হোক, আজকে অনেক রোদ ছিল রাস্তায়, কেউ বলবেই না এটা শীতকাল, কারণ এখনও পর্যন্ত গরম আসেনি, আর এই ফেব্রুয়ারি মাসেই কি পরিমাণ রোদ উঠছে, ঘাম হচ্ছে, বুঝতে পারছি না এবছর গরমকালে মানুষের অবস্থা কি হবে।
এখন বাজে হলো দুপুর 1টা, আর আমি বাড়িতেও ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। এসে চেঞ্জ করে নিয়েছি, একটু জল খেলাম। তা এখন সবার আগে যাব বাথরুমে, কারণ আমার ফেসের অবস্থাটা দেখতেই পাচ্ছ, ভীষণ পরিমাণ ডার্ক স্পট বেরিয়েছে। এই শীতকালের শেষের দিকে আমার এটা হয়, এটা তো তোমরা অনেকেই জানো। তাহলে আগে ফেসটা ওয়াশ করে নিই, দেন তোমাদের সাথে গল্প করছি, দেখতে থাকো ভ্লগটা আগে।
যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, তাই আমি সবসময় চেষ্টা করি যে বাইরে থেকে এসে আগে ঠিকভাবে জল খেয়ে শরীরটা ঠান্ডা করে নিয়ে ফেসটা ওয়াশ করে নেওয়ার, কারণ বাইরে থেকে ঘুরে আসার পর আমার স্কিনে যেন আরও বেশি পরিমাণ পিম্পল বেরোয়, আরও ডিস্টার্ব হয়ে যায় আমার স্কিনটা। এই ফ্রেশ হতে হতেই আমাকে মা নিচ থেকে আওয়াজ দিল, আর আমি এসে দেখি এই গ্রিন নেটটা আমাদের চলে এসছে। এই গ্রিন নেটটা আনার একটাই কারণ, তা হলো গোলাপ ফুল, না হলে সব গোলাপ গাছ মরে যাচ্ছে। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের ফ্যামিলির সাথে আরও একটি ফ্যামিলি আছে যারা এই কুকুরদের রেসপন্সিবিলিটিসগুলো নেয়, তাদেরই আপনাদের সাথে এখন আলাপ করিয়ে দিচ্ছি। ওটা হলো সুস্মিতা কাকিমা। আর দুঃখের ব্যাপার হলো এটাই যে কাকিমা আজকেই আমাদের পাড়া থেকে চলে যাচ্ছে, উনি নতুন আর একটা জায়গায় শিফট করছেন, তাই এখান থেকে চলে যাচ্ছেন। আর এই যে দেখে নিন, ওনার বাড়িতে মোটামুটি 7টা ডগি আছে, তার মধ্যে থেকে 3টে।
অনেক খাটাখাটনি আর ধকলের ওপর দিয়ে গেল আজকের দিনটা, আর মনটাও খুব খারাপ, কারণ যেই কাকিমাকে আপনাদের দেখিয়েছিলাম তারা আজকে পাড়া ছেড়ে অন্য বাড়িতে শিফট হয়ে গেল। তাই আর ভ্লগটা বেশি লম্বা করব না, ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর দেখতে থাকুন ড্রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি। টাটা।